শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো আশি সালে তিরিশে ডিসেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল প্রতিষ্ঠা করেন। চকরিয়া মাতামুহুরী সাংগঠনিক উপজেলা কোনাখালী ইউনিয়নের কৃষক দলের সম্মেলন ও কাউন্সিলে অতিথিরা এসব কথা বলেন। বৃহস্পতিবার ছাব্বিশে ডিসেম্বর বিকেল কোনাখালী ইউনিয়ন পরিষদের মাঠে কোনাখালী ইউনিয়ন কৃষক দলের সদস্য সচিব মোহাম্মদ ফারুক এর সঞ্চালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ ইসমাইল। এতে প্রধান অতিথি ছিলেন কোনাখালী ইউনিয়ন বিএনপির সভাপতি ডাক্তার আব্দুল মাহবুদ সিদ্দিকী এবং উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন মাতামুহুরী সাংগঠনিক উপজেলা কৃষক দলের আহ্বায়ক এ এম খায়রুল বাশার।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান গঠন করেছিলেন, যিনি কৃষকের কথা চিন্তা করতেন, জনগণের খেটে খাওয়া মানুষের কথা চিন্তা করতেন, মহিলাদের কথা চিন্তা করতেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এই হাতে গড়া সংগঠন হচ্ছে জাতীয়তাবাদী কৃষক দল। এই কৃষক দলকে সুসংগঠিত করার জন্য সারা বাংলাদেশকে একটি কৃষক সমাজ গঠন করার জন্য, কৃষক কমিউনিটি করার জন্য যিনি এই দল প্রতিষ্ঠা করেছেন শহীদ।
দুই হাজার বারো সাল থেকে ষোলো সাল পর্যন্ত আমার পরিবার কোনাখালীর মধ্যে অন্যতম নির্যাতিত। এটা বলে অনেকেই নবাগত বিএনপি এটা নিয়ে ঠাট্টা মস্কারি করে কয়দিন রাজনীতি করেছেন ভাই আপনি, আপনার এখানে কি অবদান? আমি কারো কারো উদ্দেশ্যে কথাগুলো বলছি না। আমাকে এখান থেকে তিনটার সময় আমি যুবদলের সভাপতি, এই সাদেক ফরিদাখালীর তখন আমার যুবদলের সভাপতি ছিল, এই বাড়িতে যাবরের গুন্ডা লেলিয়ে দেওয়া ভাই, এই যে দিদার বাহিনীর গুন্ডারা ওই তো আমার যুবদলের সভাপতিকে মারধর করে আমি আর এরোজ আলোচনা করে তাকে দেখতে গেছি। ওই দিন রাত্রে আমার ফার্স্ট ভাইয়ের বিরুদ্ধে মামলা হলো। ওই দিন রাত্রে আমার বাড়িতে পুলিশে হামলা, তার থেকে শুরু করে আমার ভাইদেরকে গ্রেপ্তার করে তারা থানা হাজতে নিয়ে যায়। আমি আমি পলাতক ছিলাম, আমাকে সুকৌশলে এইখান থেকে স্থান থেকে এই দিদার চেয়ারম্যানের নেতৃত্বে ফরিদখালীর এই বাড়ি জাফরের গুন্ডারা আমাকে এখান থেকে টানা হাসলা করে আঘাত করতে করতে ফরিদখালী বাজারে নিয়ে বিদ্যুতের খুঁটির সাথে আমাকে ভেঙে প্রহার করেছে। আমার পরিবার আজকে এই যে তারেক রহমানের যে নির্দেশে আমাদের পার্টি থেকে যে সার্টিফিকেট, পাঁচ পাঁচটা সার্টিফিকেট আমরা যে কারারুদ্ধ হয়েছি, আমি এর চেয়ে আমি সৌভাগ্যবান, আমি নির্যাতিত পরিবারের কাতারে পড়ে। প্রিয় উপস্থিতি, বরখাস্ত হয়েছিলেন সাতষট্টি হাজার আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য বরখাস্ত হয়েছিলেন, চল্লিশ হাজার আমরা বরখাস্ত হয়েছিলেন, ছিয়াত্তর হাজার মানুষ কারারুদ্ধ হয়েছিলেন এবং টোটাল দেশটাকে পরিপূর্ণরূপে দেশপ্রেমিকের জায়গায় নিয়ে যাওয়ার জন্য এক লক্ষ ছাব্বিশ হাজার মানুষকে বিভিন্ন মেয়াদে সাজা দিয়েছিলেন। কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমাদের যারা বয়োজ্যেষ্ঠ নেতৃবৃন্দ, সারা বাংলাদেশের রাজনৈতিক নেতৃবর্গ যারা দীর্ঘ সময় অনলাইন অ্যাক্টিভিটিস হিসেবে হোক অথবা মাঠে ময়দানে হোক অথবা খারাপ গাড়ি হোক থেকে যারা বেশিরভাগ বিরোধী আন্দোলন করেছেন, ওনারা পাঁচই আগস্টে একটি জাতীয় সরকার বা বিপ্লবী সরকার করার জন্য একমত হতে পারেননি। এটি জাতির জন্য বড়ই লজ্জাজনক।
প্রশ্ন করেছিল আমরা কিভাবে মাতামুহুরী উপজেলা বিএনপির আওতাধীন এই উপজেলা কৃষক দল কিভাবে সুসংগঠিত করব। আমি সর্বপ্রথম প্রস্তাব করেছিলাম, হারুন বশর এখানে উপস্থিত আছেন, আপনি হারুন বশরকে দেন অবশ্যই।
একটি অঙ্গ সহযোগী সংগঠন বাংলাদেশ কৃষক দল। কৃষক বাঁচলেই দেশ বাঁচবে, কারণ হচ্ছে এই বাংলাদেশ কৃষি নির্ভর দেশ। এই কৃষক দল বাংলাদেশ জাতীয়তাবাদী পরিবারের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইউনিট।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের নির্দেশে বিগত সতেরো বছর যারা আওয়ামী লীগের সাথে অন্যায় অনিয়মে জড়িত ছিল তাদের চিহ্নিত করা হবে, তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। কোনাখালীতে আওয়ামী লীগের নেতা কর্মীরা যদি কোনো ধরনের নাশকতা জ্বালাপোড়াও করতে চায়, কঠোর হস্তক্ষেপে দমন করা হবে বলে জানান অতিথিরা এবং আগামী নির্বাচনে ধানের শীষের জয়ের লক্ষ্যে সবাইকে কাজ করার আহ্বান জানান।
আপনাদের যদি খুশি লাগে যান, উপজেলায় কেন সংসদে যান, আমার খুব দুঃখ নাই, বাধা নেই। কিন্তু আমাদের গানে এমন দোষ বলেন না কোন ইউনিয়ন বিএনপি অযোগ্য হয়ে গেছে। আমি হুঁশিয়ার করে দিচ্ছি, যারা এই কথা বলেছেন, উপজেলায় গিয়ে বলেছেন, মন্ত্রী সাহেবকে বলেছেন, আমি হুঁশিয়ার করে দিচ্ছি, দ্বিতীয়বার যদি এই কথা কেউ বলে থাকে, জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবো। আমি ষোলো বছর কি করেছি, কার ক্ষতি করেছি? কারো কাছ থেকে একটা টাকা দিয়েছিলাম? কোনোদিন দলের কোন কর্মীকে মিথ্যে কথা বলেছিলাম বা অত্যাচার করেছিলাম?
কেন আমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দেবে? মন্ত্রী সাহেব বলতেছে সিলিন্ডার দেখো তুমি দালালি করো। আমি।
সম্মেলন ও কাউন্সিলে আরও উপস্থিত ছিলেন কোনাখালী ইউনিয়ন যুবদলের সভাপতি সালাউদ্দিন, সাধারণ সম্পাদক মনির হাসান, ছাত্রদলের সভাপতি আমির হোসাইন, সাধারণ সম্পাদক জারিফ, যুগ্ম সম্পাদক মুসলিম উদ্দিন মুবিন, সাংগঠনিক সম্পাদক আলাউদ্দিন, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আলী হোসাইন প্রমুখ। News desk, F T V.